ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এর প্লে অফে ওঠার লড়াইটা বেশ জমে উঠেছে। প্রতিটি দলই অন্তত ১০টি করে ম্যাচ খেলে ফেলেছে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং দিল্লি ক্যাপিটালস ১১টি করে ম্যাচ খেলেছে। প্রতিটি দল মোট ১৪টি করে ম্যাচ খেলবে। তবে তার আগেই স্পষ্ট হয়ে গেছে প্লে অফে কোন কোন দল উঠবে। ওদিকে মুস্তাফিজ আইপিএল ছাড়ার পর বেশ বেকায়দায় পড়েছে চেন্নাই সুপার কিংস। এবারের আইপিএলে লিগ তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যালস। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দ্বিতীয় স্থান ধরে রাখল কলকাতা নাইট রাইডার্স। দুটি দলই ১০টি করে ম্যাচ খেলেছে। রাজস্থান জিতেছে ৮টিতে, কলকাতা জিতেছে ৭টিতে। যেহেতু এই দুই দলের একে অপরের বিরুদ্ধে ম্যাচ রয়েছে, তাই শীর্ষে কোন দল থাকবে তা এখনই বলা মুশকিল। তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দুই দলেরই পয়েন্ট সমান। দুটি দলই ১০টি করে ম্যাচ খেলেছে। লখনউ সুপার জায়ান্টস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ ১২ পয়েন্ট করে পেয়েছে। ফলে এই চার দলের সবথেকে বেশি সুযোগ প্লে অফে ওঠার। তবে নিচের দিকে থাকা দলগুলো এখনও লড়াইয়ে রয়েছে, এই কারণে এখনও বেশ কয়েকটা ম্যাচ বাকি। ওদিকে চেন্নাই সুপার কিংস ১০ ম্যাচের মধ্যে ৫টিতে জিতেছে, ১০ পয়েন্ট পেয়েছে তারা। ষষ্ঠ স্থানে থাকা দিল্লি ক্যাপিটালসেরও পয়েন্ট ১০, তবে তারা ১১টি ম্যাচ খেলেছে। পঞ্চম ও ষষ্ঠ স্থানে রয়েছে যথারীতি এই দুটি দল। সপ্তম ও অষ্টম স্থানে রয়েছে পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স। দুই দলই ৮ পয়েন্ট করে পেয়েছে। ১০টি করে ম্যাচ খেলেছে দুই দলই। এই দুই দল কাগজে কলমে টিকে থাকলেও শেষ চারের সমীকরণ তাদের জন্য বেশ কঠিন। পয়েন্ট তালিকায় শেষ দুটি দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ১১ ম্যাচের মধ্যে ৩টিতে জিতেছে মুম্বাই, বেঙ্গালুরু ১০টি ম্যাচের মধ্যে ৩টিতে জিতেছে। এই দুই দলের প্লে অফে ওঠার সম্ভাবনা নেই বললেই চলে। তবে তারা যদি বাকি সবকটা ম্যাচও জিতে ফেলে, তাও তাদেরকে তাকিয়ে থাকতে হবে অন্যদের দিকে।